ফেসবুকে আপনি যে প্রোফাইল ফটোটা দিয়েছেন বা অনেক ফটো আপলোড করছেন বা ভিডিও আপলোড করছেন, আপনার ফটো কেউ সেভ করতে পারবে না আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। ফেসবুকের মধ্যে একটা সেটিং অবশ্যই করতে ভুলবেন না, না হলে আপনার ফটো সেভ করে বা স্ক্রিনশট নিয়ে আর ফেক আইডি খুলছে বা একে ওকে পাঠাচ্ছে। এইটা সেটিংটা করে রাখলে আর কেউ এইভাবে সেভ করে আর অন্য কাউকে পাঠাতে পারবে না, স্ক্রিনশট নিয়ে আর অন্য কাউকে পাঠাতে পারবে না। সেটা কীভাবে করবেন দেখে রাখুন।
ফেসবুকটা ওপেন করুন, তারপরে উপরে ডান দিকে দেখুন থ্রি ডট আছে, মানে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করুন। তারপরে এখানে দেখুন নামটা আছে, এই যে নামটার উপরে ক্লিক করুন। তারপরে এই যে ফটোটা আছে, এই ফটোটা প্রোফাইল ফটোটার উপরে ক্লিক করুন। তারপরে এখানে দেখুন turn on profile picture guard, এটাতে ওপেন করুন, এটা ক্লিক করুন। তারপরে এখানে নেক্সট আছে, নেক্সট করে দিন। তারপরে এখানে দেখুন সেভ আছে, এই সেভ করে দিলেই আপনার প্রোফাইল পিকচারটা গার্ড হয়ে যাবে, কেউ স্ক্রিনশট নিতে পারবে না, কেউ মোবাইলে সেভও।
ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যারা ফেসবুক করছেন সবারই কাজে দেবে।